আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। তো ঈদের দিন সকালে উঠে আমার আম্মু সেমাই রান্না করে নিল এবং মাংস রান্না করার জন্য সকল মশলা প্রস্তুত করে নিল। সাথে আমরা দুই বোন ঘরটাকে ভালো করে গুছিয়ে নিলাম। ঈদের দিনের সকালটা বেশ ভালোই কাটে, সাথে ঈদের দিনটাও। আপনাদের ঈদের দিনটা কেমন কাটে অবশ্যই বলবেন। এই যে আমাদের রুমগুলো আমি গুছিয়ে নিয়েছি, সাথে নামাজ ঘর। এই পাশে আব্বু আর দাদা নামাজ পড়তে চলে যাবে, এর জন্য এখান থেকে আমি দই এবং সেমাই দুজনকে দিচ্ছিলাম। ঈদের দিন তো মিষ্টি মুখ করেই নামাজ পড়তে যেতে হয়, তাই সবাইকে মিষ্টি মুখ করাতে হচ্ছিল। এই যে দেখো, এখানে ছিল দই আর সাথে সেমাই। দইটা ভালোই ছিল, একদম ফ্রেশ দই। আম্মুর হাতে রান্না করা লাচ্চা সেমাই। আর এই যে দেখেন, আমার আপু আর দাদা মিলে নামাজ পড়তে যাচ্ছে ঈদের দিন। আব্বু আর দাদাকে বিদায় দিয়ে আম্মু এইখানে মাংস রান্না করতে শুরু করেছে। মাঠে নামাজ পড়ার পর সবাই তো বাসায় এসে খাবার খাবে, তার জন্য আম্মু খাবার প্রস্তুত করতেছিল। ঈদের দিন বলে আমার আম্মু যত্ন সহকারে হাতে মেখে মাংসগুলো রান্না করবে, তাহলে মাংসটা খেতে ভালো লাগবে এবং টেস্টটাও খুব সুন্দর থাকবে। মাংস মাখানো শেষ হয়ে গেলে আম্মু এখানে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবে, তাহলে মাংসের ভিতরে মশলাটা ভালোভাবে মিশে যাবে। চুলাতে হাঁড়ি দিয়ে সরিষার তেলের মধ্যে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা শেষ হয়ে গেলে মাখানো মাংসটা দিয়ে একসঙ্গে ভালো করে নেড়ে রান্না করে নেব। ভালো করে মাংসটা কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নেব। এই পাশে আম্মু ডাউল রান্না করেছে, সাথে ইলিশ মাছ ভাজি করেছে, কবুতরের মাংস রান্না করেছে। প্রথমে আমার ছোট বোনটাকে রেডি করে দিলাম। ও এখন ওর বান্ধবীদের সাথে ঘুরতে যাবে। এই যে আমার বোন, সাথে ওর ঈদের দিনের ঘোড়ার সাথী। ওর ঘোড়ার সাথীরা ওর থেকে সবাই ছোট, ও বড়। এই পাশে আমি এবং আমার ফুফাতো বোন রেডি হয়ে নিয়েছি ঘুরতে যাব বলে। আমার আর আমার ফুফাতো বোনের থ্রি পিসটা একই ছিল, শুধু কালারটা ভিন্ন ছিল। আমরা সবাই রেডি হয়ে নানুর বাড়িতে যাব বেড়াতে। এই যে আমার মামাতো বোন, ওকে নিয়ে ভেবেছিলাম ঘুরতে যাব, কিন্তু আর ঘোরা হলো না। বাসায় নিয়ে আসতে নিয়ে আসতে ও ঘুমিয়ে পড়েছে। ও ঘুমাচ্ছে আর আমরা ওকে পাহারা দিচ্ছি, উঠে আবার কান্না করবে। এই যে আমাদের তিনজনের বিকালের লুক, আমি, আমার ফুফাতো বোন, সাথে আমার বোন। বিকালে আমরা সবাই আব্বুর সাথে ঘুরতে বের হয়েছিলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।